নমস্কার বন্ধুরা, আমি পুনম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বাড়ি থেকে বেরিয়েছি সুপার দেবরালি যাওয়ার উদ্দেশ্যে। চলুন বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে গেছি, অনেকটা রাস্তায় চলে এসেছি। এসতে এসতে পাহাড়ে প্রায় চলেই এসেছি, অনেক দূরের রাস্তা। খুব সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়েছি। আমরা সব বাঙালিরা মিলে একটা বাস করা হয়েছে, তাতেই যাচ্ছি। একটা মন্দির আছে সেখানে, সেই মন্দিরেই যাব আজকে। অনেক জাগ্রত মন্দির একটা, আপনারা হয়তো অনেকেই শুনেছেন নেপালের সুপার দেবরালি মন্দিরের কথা। অনেক অনেক জাগ্রত একটা মন্দির। চলুন আজকে যাব, আমার সাথে আপনারাও দর্শন করে ফেলবেন। এটা আজকে আমার প্রথমবার। এর আগে বাবুর বাবা একবার গিয়েছিল, তখন বাবু পেটে ছিল 3 মাসে, তাই আমি যেতে পারিনি। আজকে আমি যাচ্ছি বাবু আর আমি আর বাবুর বাবা তিনজনে একসাথে। বাবুর বাবার ইচ্ছে ছিল এই মন্দিরে আমরা তিনজনে একসাথে যাব, তাই একসাথেই যাচ্ছি আজকে। বাবু যখন 3 মাসের পেটে ছিল তখন এই মন্দিরে বাবুর বাবা এসেছিল, তখন জানিয়েছিল ঠাকুরের কাছে যেন তো সুস্থ সন্তান হয় একটা। আজ বাবু 2 বছর হয়ে গেল, তারপরেই যাচ্ছি মন্দিরে। এই দেখুন, আপনাদেরকে বাইরেটা দেখাতে দেখাতেই আমি যাচ্ছি। অনেক দূরের রাস্তা, তাই একটু আপনাদের সাথে রাস্তাটাও শেয়ার করে নিলাম। এই দেখুন চারিদিকের পরিবেশটা কত সুন্দর। এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে যেতে যেতে যেন সময়টা কিভাবে কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। পাহাড়গুলো দেখেই মন ভরে যাবে। আজকের ওয়েদারটাও খুব সুন্দর আছে, পুরো ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আমাদের ওইখানে তো গরম ছিল, কিন্তু এখানে কোনো গরমই নেই। এই দেখুন পাহাড়ের মাঝখানে কত সুন্দর একটা পুকুর, একটা ছোট্ট গ্রাম। ওই যে দূরে দূরে ঘরগুলো দেখা যাচ্ছে, ওগুলোই পাহাড়িদের বাড়ি। এইটাই যদি রাতের বেলা দেখতাম খুব সুন্দর লাগতো। রাতের বেলা পুরো অন্ধকার হয়ে যায় আর এই টিম টিম করে আলো জ্বলতে থাকে বাড়িগুলোতে। দূর থেকে দেখে মনে হয় যেন এক আকাশ ভর্তি তারা টিম টিম করে জ্বলছে। একটা অপরূপ দৃশ্য। আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি মন্দিরের প্রায় সামনেই, আর একটু গেলেই মন্দির। এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির, অনেকেই ভয় পায় এই মন্দিরে আসতে, কারণ এই ঠাকুরের কাছে একটা সৈনিকের সাথে খুব বড় দুর্ঘটনা ঘটেছিল, তারও এখনও ছাপ আছে পাহাড়ে, পাহাড়ের কোনো এক পাথরে। যদি জায়গাটায় যেয়ে পৌঁছাতে পারি অবশ্যই আপনাদের দেখাবো, কারণ হেঁটে হেঁটে পাহাড়ে তো অতটা উঠতে পারি না। দেখা যাক কতটা কি আপনাদের সাথে শেয়ার করতে থাকি, পুরোটাই সাথে থাকুন, পাশে থাকুন। ওই দেখুন বেঁকে বেঁকে যে যাচ্ছে, ওটাই রাস্তা দিয়ে আমরা এলাম। এই দেখুন সামনের রাস্তার পরিস্থিতি কীরকম। এই রাস্তায় যেতে কিন্তু খুবই ভয় লাগে, তবুও ভগবানের টানে ছুটে ছুটে আসি বারবার। কয়েক মাস ছাড়া ছাড়াই আমরা নেপালের একটা করে ট্যুর করে থাকি, নানা জায়গায় ঘুরে থাকি। এই কিছুদিন আগেও আমি আপনাদের একটা জায়গায় ঘোরাতে নিয়ে গিয়েছিলাম, আজকে আবার বেরিয়ে পড়েছি। চলুন চলে এসেছি মন্দিরের সামনে, আর অল্প কিছু একটু রাস্তা।
এই দেখুন বন্ধুরা, চলে এসেছি মন্দিরের সামনে। এতটা রাস্তা জার্নি করে আসার পর মন্দিরটা দেখেই মন ভরে গেল, যেন কষ্টটা কষ্ট বলে মনেই হলো না। এই দেখুন বাবু যাচ্ছে আগে আগে, বাবু আর আশিস। বাবু এসেই বলছে আগে আমাকে আইসক্রিম কিনে দাও বলে বাবুকে একটা আইসক্রিম কিনে দিলাম। আর এই দেখুন মন্দিরটা, চারিদিকের পরিবেশটা দেখেছেন কত সুন্দর, হাজার হাজার লোকের ভিড়, অনেক লম্বা লাইন মন্দিরে। তাই বাবুর বাবা তাড়াতাড়ি এসেই আগে মন্দিরে এসে লাইন দিয়ে দিয়েছে, কারণ না হলে পুজো দিতে অনেক অনেক দেরি হয়ে যাবে। চলুন আপনাদেরকে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখায়, আর বাবুর বাবা কোথায় আছে দেখায়। এই দেখুন লম্বা লাইন একটা, চলুন বাবুর বাবাকে দেখি কোথায় আছে। খুঁজতে খুঁজতে চলে এসেছি বাবুর বাবাদের কাছে। ওই দেখুন ওরা ওখানে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, চলুন ওদের কাছে যাই। বাবুর বাবা আপনাদের এইটাই বলছিল যে এইখানে মানসিক করে গিয়েছিলাম বাবুর জন্য, সেটাই আমি আসছি এই শোধার জন্য, ওই জন্যেই বাবুর বাবা কথাটা বলছে। কিন্তু এত সাউন্ড শোনা যাচ্ছে না। আমরা অনেক বাঙালিরা একসাথে এসেছি, সবাই পুজো দেওয়ার জন্য পরপর লাইন দিয়েছে। এই যে বাবু ওর পাপাকেই দেখাচ্ছে আপনাদের ঘুরে ঘুরে। চলুন আপনাদেরকে একটু চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। এই দেখুন এখানে মন্দির থেকেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সেখানেই এখানে খাওয়ানো হচ্ছে। সবাই এখানে লাইন দিয়ে খেয়ে খাচ্ছে। দুটো লাইন লেগেছে, একটা ওইখানে লেগেছে যেটা পুজো দেওয়ার জন্য, আর এখানে খাওয়ার লাইন। ঠাকুরের অন্ন সবার কপালে জোটে না, এই যে আমাদের কপালে আছে এটাই অনেক। আজকে যে ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে, যে বাবুর বাবার ওখানে লাইনে দাঁড়িয়েই আছে এখনও পর্যন্ত, একটুকু লাইন আগাচ্ছে না, অনেক দূরে আছে এখনও লাইন। এই যে মানু, সবার শরীর ক্লান্ত হয়ে গেছে এত দূর জার্নি করে। চলুন আপনাদেরকে দেখাই এখানে নেপালির দোকানগুলো কেমন হয়, এখানে কি কি পাওয়া যায় একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। ওরা ওখানে লাইন দিয়েছে, বাবু আছে আশিসের কাছে। চলুন আপনাদের সেই টাইমে আমি একটু দোকানপাটগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিই। এই দেখুন রুদ্রাক্ষ, এখানে তো রুদ্রাক্ষ অনেক পাওয়া যায়, আপনারা জানেনই। দেখেছেন কত মালা বিক্রি হচ্ছে। এখান থেকে একটা ডালি কিনে নিয়ে গিয়ে বাবুর বাবা ওখানে পুজো দিচ্ছে। আমরা তো দোকানপাট কিছু ঘুরতেই পারিনি। এই যে আপনাদের যেই টাইমে ভিডিওটা করে দেখালাম, এই টাইমে এইটুকুই আমি দোকানপাট দেখেছি, আর ঘোরার সময়ই হয়নি। এখানে আসতে গেলে আপনারা তো অনেক সময় নিয়ে আসতে হবে, তাহলে আপনারা মনের মতো করে পুজো দিতে পারবেন আর মনের মতো করে ঘুরতে পারবেন। যেদিকেই তাকাচ্ছি যেন মনে হচ্ছে শুধু তাকিয়েই থাকি, তাহলে আর অন্য টাইমগুলো কোন দিকে দেখব। এই দেখুন পুজো টুজো দেওয়ার জন্য ওর বাবা লাইন দিয়ে আছে। আমি আপনাদেরকে ওই যে ঝোলা পোলটা, এটা দেখানোর জন্যই ভিডিওটা করছি, আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না। ওই যে দূরে দূরে দেখা যাচ্ছে ওটাই হলো ঝোলা পোলটা। ওই দেখুন দেখতে পাচ্ছেন, ওটা হলো সব থেকে পাহাড়ের ওপরে। ওইখানে একবার যাব, যদি যেতে পারি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ওই দেখুন অনেকে গেছে অনেক অনেক ওপরে, জানি না বাবুকে নিয়ে উঠতে পারবো নাকি। বাবুর বাবা আর আগের বারে যখন এসেছিলো তখন উঠেছিল।
এই দেখুন, অনেক কষ্টের পর বাবুর বাবা পুজো দিতে পেরেছে। পুজো দিয়ে মন্দিরের বাইরে এসেছে। এবার যাব একবার ওপরে, তার আগে একটু ঠাকুরের প্রসাদ বাবুকে খাইয়ে নেবো। এই দেখুন, প্রায় সব শেষের পথে, অল্প একটু সবজি আর ভাত নিয়েছি, এটাই তিনজনে খাবো। একটু বাবুকে খাইয়ে দিলাম। এই যে সবাই এবার উঠছে পাহাড়ে ধাপ ভেঙে ভেঙে ওই ঝোলা পোলে। জানি না আমরা যেতে পারবো নাকি, যদি যাই অবশ্যই ভিডিও করব। চলুন চারিদিকের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করুন। ওই দেখুন, ওই নিচের মন্দিরটায় আমরা পুজো দিলাম। আজকে একটা ভিডিওতে আমি আপনাদের পুরোটা শেয়ার করতে পারলাম না, এর পরের ভিডিওটা আসবে আবার কালকে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন।